দু হাজার উনিশ সালের প্রথম সূর্যগ্রহণ হতে চলেছে রবিবার ছয় জানুয়ারি। এই খণ্ডগ্রাস সূর্যগ্রহণ ভোর পাঁচটা চার থেকে নটা আঠেরো পর্যন্ত থাকবে। বিশেষ করে এই সূর্যগ্রহণ চীন, কোরিয়া, রুশ এই সমস্ত জায়গায় বিশেষ করে প্রভাব ফেলবে। ভারতে এই সূর্যগ্রহণ দেখা না গেলেও পাশাপাশি দেশগুলোয় যেহেতু এই সূর্যগ্রহণ হতে চলেছে, সেক্ষেত্রে প্রত্যেকটি রাশির ওপর, ভারতবর্ষের প্রত্যেকটি রাশির ওপরে এই সূর্যগ্রহণের প্রভাব পড়বে। আসুন জেনে নেওয়া যাক কোন কোন রাশির ওপরে এই সূর্যগ্রহণের প্রভাব কীরকমভাবে ফল দেবে এবং তার ফলে কোন কোন সমস্যা সমাধানের জন্য কোন কোন দানের মাধ্যমে আপনারা সেই সমস্যা থেকে মুক্ত হতে পারবেন। প্রথমেই বলবো যে মেষ রাশির কথা। বিশেষ করে মেষ রাশিদের শরীরের প্রতি বিশেষ খেয়াল নিতে হবে। এই সূর্যগ্রহণের প্রভাবের ফলে আপনারা আপনাদের স্বাস্থ্যের প্রতি বিশেষ খেয়াল রাখবেন। যে কোনো মন্দিরে গিয়ে আপনারা কোনো ফলের দান করতে পারেন। সূর্যগ্রহণ শেষ হবার পরে আপনারা যে কোনো মন্দিরে গিয়ে ফল দান করুন। বৃষরাশিদের ক্ষেত্রে আপনারা ঝগড়াঝাটি, যে কোনো রকমের তর্ক বিতর্ক থেকে দূরে থাকার চেষ্টা করুন। বৃষরাশিদের কালো তিলের দান করলে খুবই ভালো হয়। অবশ্যই গ্রহণ শেষ হবার পরেই আপনারা এই দানগুলো করবেন। মিথুন রাশিদের ক্ষেত্রে যদি আপনাদের পরিবারের ক্ষেত্রে যদি খেয়াল রাখেন, পারিবারিক যে সমস্ত সমস্যাগুলোর সম্মুখীন হবেন সেগুলো যদি ঠান্ডা মাথায় সমাধান করার চেষ্টা করেন তাহলে খুবই ভালো হবে। এছাড়া আপনারা গ্রহণ শেষ হবার পরে গুড়ের দান করতে পারেন। গুড় জাতীয় যে কোনো রকমের মিষ্টি জাতীয় জিনিস আপনারা দান করতে পারেন। কর্কট রাশিদের জন্যে ভালো কোনো সুযোগ আসার সম্ভাবনা রয়েছে। যে কোনো ক্ষেত্রে, কর্মক্ষেত্রে হোক কিংবা আপনাদের পারিবারিক ক্ষেত্রে ভালো কোনো সুযোগ পাওয়ার একটা সম্ভাবনা রয়েছে। কর্কট রাশিদের জন্যে লাল ফল যদি আপনারা গ্রহণ শেষ হবার পরে দান করেন তাহলে কিন্তু খুবই ভালো ফল পাবে। সিংহ রাশিদের জন্য আপনারা আপনাদের সন্তানের প্রতি খেয়াল রাখুন এবং নিজেদের খাওয়া দাওয়ার প্রতি খেয়াল রাখুন, শরীরের প্রতি খেয়াল রাখুন। সিংহ রাশিদের যে কোনো রকমের বস্ত্র যদি তারা দান করেন তাহলে কিন্তু খুবই ভালো ফল পাবেন। কন্যা রাশিদের শরীরের প্রতি খেয়াল রাখতে হবে এবং পারিবারিক যে সমস্ত সমস্যাগুলো আছে সেগুলোর ক্ষেত্রে খেয়াল রাখতে হবে। কন্যা রাশিদের চাল, ডাল এগুলো যদি দান করেন কোনো গরিব ব্যক্তিদের তাহলে কিন্তু খুবই ভালো ফল পাবে। তুলা রাশিদের আর্থিক লাভবান হওয়ার সম্ভাবনা রয়েছে। এছাড়া পারিবারিক দিক থেকে কোনো সমস্যা এলে তা সমাধান করার চেষ্টা করতে হবে। তুলা রাশিদের চাল, গম এই সমস্ত জিনিসগুলো আপনারা গ্রহণ শেষ হওয়ার পরে দান করতে পারেন। বৃশ্চিক রাশিদের ক্ষেত্রে আপনারা কর্মক্ষেত্রে ঝগড়াঝাটি, তর্ক বিতর্ক থেকে দূরে থাকার চেষ্টা করুন। হলুদ কোনো ফল আপনারা দান করতে পারেন।
ধনু রাশিদের জন্যে শরীরের প্রতি খেয়াল রাখতে হবে। আপনারা হলুদ কোনো ফল কোনো মন্দিরে কিংবা কোনো গরিব ব্যক্তিদের দান করতে পারেন। মকর রাশিদের ক্ষেত্রে শরীরের প্রতি খেয়াল রাখতে হবে। আপনাদের স্বাস্থ্যের প্রতি যতটা খেয়াল রাখবেন ততই কিন্তু আপনাদের জন্য ভালো। আপনারা তামার কোনো বাসন দান করতে পারেন। কুম্ভ রাশিদের জন্যে আর্থিক উন্নতি হওয়ার সম্ভাবনা রয়েছে। এছাড়া নিজেদের শরীরের প্রতি কিন্তু আপনাদের খেয়াল রাখতে হবে। কালো তিল, লোহার কোনো বস্তু আপনারা দান করুন। মীন রাশিদের ক্ষেত্রে খরচের দিকে খেয়াল রাখতে হবে। যতটা সম্ভব খরচ কিন্তু বুঝে শুনে আপনাদের করতে হবে। হলুদ কোনো জিনিস আপনারা দান করতে পারেন। তো এই ছিল কোন কোন রাশিরা কোন কোন জিনিসগুলো দান করলে গ্রহণের কুপ্রভাব থেকে, গ্রহণের এই খারাপ প্রভাব থেকে আপনারা নিজেদেরকে মুক্ত রাখতে পারবেন।